Right to freedom, sovereignty, and yes,
স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং হ্যাঁ, রাষ্ট্রীয় মর্যাদার অধিকার পাওয়ার যোগ্য। আট দশক ধরে চলা ফিলিস্তিনি ইসরায়েলি সংঘাতের অবসান ঘটাতেও পদক্ষেপ না নিলে আজ আমাদের বিশ্ব সম্প্রদায়কেও তাই করতে হবে।
longest and most destructive flashpoint in eight decade-long Palestinian-Israeli We know that this expansion of its offensive to include Iran,
আর এখন ইরানকে অন্তর্ভুক্ত করার জন্য ইসরায়েলের আক্রমণাত্মক কর্মকাণ্ড, এটা আরও একটা ভয়ের ব্যাপার।
there is no telling where the boundary, a shameful version of our humanity is unfolding before our eyes in real time.
আমাদের চোখের সামনে বাস্তব সময়ে আমাদের মানবতার এক লজ্জাজনক রূপ উন্মোচিত হচ্ছে।
Bismillah ar-Rahman ar-Rahim.
বিসমিল্লাহির রহমানির রাহিম।
In the name of God, compassionate, the merciful, Madam President, honorable members, Your Excellencies, thank you all.
আমি মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। মাননীয় রাষ্ট্রপতি, সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদের সকলকে ধন্যবাদ এবং ইউরোপীয় সংসদে ভাষণ দিতে আসা বরাবরের মতোই সম্মানের।
It is an honor, as always, to be here to address the European Parliament. My friends, five years ago, I stood at this podium and spoke of the urgent need to find political solutions to conflicts, to restore confidence, global justice, and help people, especially young people, find hope and opportunity.
আমার বন্ধুরা, পাঁচ বছর আগে আমি এই মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিয়েছিলাম দ্বন্দ্বের রাজনৈতিক সমাধান খুঁজে বের করার, বিশ্বব্যাপী ন্যায় বিচারের প্রতি আস্থা পুনরুদ্ধার করার এবং মানুষকে, বিশেষ করে তরুণদের আশা এবং সুযোগ খুঁজে পেতে সাহায্য করার জরুরি প্রয়োজনীয়তার কথা বলেছিলাম।
Since then, multiple political, technological, and economic upheavals have tested our international community.
তারপর থেকে একাধিক রাজনৈতিক, প্রযুক্তি এবং অর্থনৈতিক উত্থান পতন আমাদের আন্তর্জাতিক সম্প্রদায়কে পরীক্ষা করেছে।
A global pandemic, new security threats, unprecedented technological acceleration, rapid hyperchange charged misinformation, and a raging war, Ukraine,
একটি বিশ্বব্যাপী যুদ্ধ, নতুন নিরাপত্তা হুমকি, অভূতপূর্ব প্রযুক্তিগত ত্বরণ, ইউক্রেনে ব্যাপক হাইপারচেঞ্জের মাধ্যমে ভুল ধারণা তৈরির অভিযোগ এবং গাজার উপর নিষ্ঠুর যুদ্ধের,
and a cruel one on Gaza. And now the attacks on Iran, which threaten a dangerous escalation of tensions in my region and beyond.
R এখন ইরানের উপর হামলা, যা আমার অঞ্চল এবং তার বাইরেও উত্তেজনার বিপজ্জনক বৃদ্ধির হুমকি দিচ্ছে।
We are living through wave after wave of disruption without
আমরা বিরতি ছাড়াই একের পর এক বাধার ঢেউয়ের মধ্যে দিয়ে বেঁচে আছি। হতাশ হওয়ার কিছু নেই যে আমাদের পৃথিবী তার নৈতিক গুরুত্ব হারিয়ে ফেলার মতো অসংলগ্ন বোধ করছে।
It is no wonder our world feels untethered, like it has lost its moral gravity. Rules are interrupted.
নিয়মগুলো উন্মোচিত হচ্ছে, সত্য ঘন্টায় ঘন্টায় বদলে যায়, ঘৃণা এবং বিভাজন বৃদ্ধি পাচ্ছে এবং মতাদর্শগত চরমপন্থার কাছে সংযম ও সার্বজনীন মূল্যবোধ হারিয়ে যাচ্ছে।
Truth shifts by the hour. Hatred and division rise, and moderation and universal values are losing ground to ideological extremes.
এই বিশৃঙ্খলার মধ্যে আমরা ভুলে যাওয়ার ঝুঁকি নেই যে আমরা কে এবং আমরা কিসের জন্য দাঁড়িয়ে আছি।
In the chaos, we risk forgetting who we are and what we stand for. But it is precisely at these junctures of history
কিন্তু ইতিহাসের এই সন্ধিক্ষণে আমাদের মূল্যবোধের প্রতি পুনর্প্রতিজ্ঞ হতে হবে।
that we must recommit to our values.
Because when the world loses its moral bearings,
কারণ যখন পৃথিবী তার নৈতিক মূল্যবোধ হারিয়ে ফেলে, তখন আমরা আমাদের সাধারণ বোধ Shakti হারিয়ে ফেলি, ঠিক ভুল, কোনটা ন্যায্য আর কোনটা নিষ্ঠুর।
we lose our shared sense of right and wrong, of what is just and what is cruel. And when that happens, conflict is never far behind.
আর যখন তা ঘটে, তখন দ্বন্দ্ব কখনোই পিছিয়ে থাকে না। ইতিহাস আমাদের শেখায় যে যুদ্ধ খুব কমই কেবল ভূখণ্ড নিয়ে হয়।
History teaches us that wars are rarely just about territory.
এগুলো হলো বিশ্ব দৃষ্টিভঙ্গির উপর যুদ্ধ, যে ধারণা এবং আদর্শ আমাদের ভবিষ্যৎ গঠন করবে।
They are battles over worldviews, over which ideas and ideals will shape our future.